আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা নাওজিন। শুরুতেই সংবাদ শিরোনাম। নিজ নিজ কেন্দ্রে ভোট দিলেন ডক্টর ইউনূস, তারেক রহমান, শফিকুর রহমান সিইসি, সেনা প্রধান সহ শীর্ষ ব্যক্তিত্বরা। সারা দেশে উৎসব মুখরভাবে চলছে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। রাজধানী ঢাকায় আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। সারা দেশে শান্তিপূর্ণ ভোট, কয়েকটি স্থানে বিচ্ছিন্ন উত্তেজনা। ছাত্রদলের নেতাকর্মীদের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারীর সমর্থকদের ধস্তাধস্তি, ভোটের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে বললেন মির্জা আব্বাস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়ন উপলক্ষে গণভোটে দেশের শীর্ষ পর্যায়ের পাঁচ ব্যক্তি নিজ নিজ কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল ১০টা ৩০ মিনিটে ঢাকা ১৭ আসনের Gulshan model school and college কেন্দ্রে ভোট দেন। ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন, আজকে মহা আনন্দের দিন, আজকে নতুন বাংলাদেশের জন্মদিন। সারাদিন ব্যাপী আজকে আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আমরা অতীতকে সম্পূর্ণ বর্জন করলাম। যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল তা সম্পূর্ণভাবে বর্জন করলাম। একই কেন্দ্রে বিএনপি চেয়ারম্যান ও প্রার্থী তারেক রহমানও ভোট প্রদান করেন। ভোট প্রদান শেষে তিনি বলেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ এই দিনটির জন্য অপেক্ষা করছিল। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশের সূচনা করবে। পরে কেন্দ্র পরিদর্শনে গিয়ে তারেক রহমান বলেন, নির্বাচন যদি নিরপেক্ষ, সুষ্ঠু ও বিতর্কহীন হয় তাহলে ফলাফল মেনে নিতে কোনো আপত্তি নেই। তবে নির্বাচনকে অবশ্যই নিরপেক্ষ ও শান্তিপূর্ণ হতে হবে। ভোট নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলে সেই ফলাফল মেনে নেওয়া হবে না বলেও তিনি স্পষ্টভাবে জানান। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সকাল ৮:৩০টায় মণিপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়ে সরকার গঠনের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা ছোটখাটো কোনো বিষয় হলে অবশ্যই ইগনোর করব, কিন্তু বড় কোনো বিষয় হলে আমরা ছাড় দেব না। আমাদের যা করা প্রয়োজন তাই করব, কারণ মানুষের ভোটের অধিকার হারিয়ে যায় এটা আমরা কোনোভাবেই চাই না। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সকাল ৯:৩০টায় ঢাকা ৮ আসনের ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন। তিনি সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা তুলে ধরেন। তিনি বলেন, আমরা জাতির কাছে উৎসব মুখর পরিবেশে ভোট উপহার দেওয়ার ওয়াদা করেছিলাম। ঈদের সময়ের মতো মানুষ ট্রেন, বাস, লঞ্চে করে গ্রামে গঞ্জে গেছে ভোট দিতে। অনেকদিন পর উৎসবের আমেজে মানুষ আনন্দের সঙ্গে ভোট দিচ্ছে। এছাড়া সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকাল ১০টা ২৫ মিনিটে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কেন্দ্রে ভোট দেন এবং ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে আসার আহ্বান জানান।
সকাল 7:30 থেকে শুরু হওয়া ভোট গ্রহণ বিকেল 4:30 পর্যন্ত চলবে। কেন্দ্রগুলোতে রয়েছে কড়া নিরাপত্তা ও উৎসবমুখর পরিবেশ। তিনি বলেন, সবাইকে অনুরোধ করব, সম্মানিত ভোটারদের অনুরোধ করব, আপনারা নির্ভয়ে বাসা থেকে বের হয়ে পোলিং স্টেশন যাবেন এবং ভোট দেবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ সকাল থেকে রাজধানী সহ সারা দেশে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। সকাল 7:30 থেকে কেন্দ্রগুলোতে ভোট নেওয়া শুরু হলে শীতের সকাল উপেক্ষা করে ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। অনেক কেন্দ্রে নির্ধারিত সময়ের আগেই ভোটাররা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন। ঢাকার বিভিন্ন আসন ঢাকা ৫, ৬, ৯ ও ১১ এ দীর্ঘ লাইনে নারী, পুরুষ ও তরুণ ভোটারদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রথমবারের ভোটারদের মধ্যেও ছিল বাড়তি উৎসাহ। কোথাও কোথাও ভোটার স্লিপ সংক্রান্ত কিছু সাময়িক বিড়ম্বনা দেখা গেলেও দায়িত্বরত কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করেন। কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপর উপস্থিতি রয়েছে। ভোটারদের প্রত্যাশা, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে তাদের মতামত যথাযথভাবে প্রতিফলিত হবে। ভোটগ্রহণ বিকেল 4:30 পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নের গণভোট শান্তিপূর্ণভাবে চলছে। সকাল 7:30 থেকে 299টি আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়, যা বিকেল 4:30 পর্যন্ত চলবে। রাজধানী ঢাকায় কোথাও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কেন্দ্রগুলোতে সুশৃঙ্খল পরিবেশে ভোট চলছে। ভোর থেকে বিভিন্ন কেন্দ্রে ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়। নতুন ভোটারদের মধ্যেও ছিল উৎসাহ। যদিও কিছু কেন্দ্রে সকালে উপস্থিতি তুলনামূলক কম ছিল। নির্বাচন কর্মকর্তারা আশা করছেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার সংখ্যা বাড়বে। ঢাকার বাইরে কয়েকটি স্থানে বিচ্ছিন্ন ঘটনার খবর মিললেও রাজধানীতে অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ অব্যাহত রয়েছে। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, সামগ্রিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে সারা দেশে সামগ্রিকভাবে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চললেও কয়েকটি এলাকায় বিচ্ছিন্ন উত্তেজনার খবর পাওয়া গেছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের সরাইল উপজেলায় একটি কেন্দ্রে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা ও বিএনপি জোট প্রার্থী জুনায়েদ আল হাবিবের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে।
পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত হস্তক্ষেপ করলে বড় ধরনের সংঘর্ষ এড়ানো যায়। কিছু সময়ের জন্য ভোট গ্রহণ স্থগিত থাকলেও পরে তা স্বাভাবিক হয়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে একই আসনে রুমিন ফারহানা অনিয়মের আশঙ্কা প্রকাশ করেছেন। অন্যদিকে ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা অভিযোগ করেছেন, বিভিন্ন কেন্দ্রে তার পোলিং এজেন্টদের প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। গোপালগঞ্জ সদর উপজেলার একটি কেন্দ্রে ককটেল বিস্ফোরণে ২ আনসার সদস্য সহ ৩ জন আহত হয়েছেন। ঘটনার পর সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী বলছে, সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং অধিকাংশ এলাকাতেই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। রাজধানীর কাকরাইলে নির্বাচনী গণসংযোগ চলাকালে ছাত্রদল নেতাকর্মীদের বাধার মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা ও ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। এই ঘটনার প্রতিবাদে নেতাকর্মীদের নিয়ে সড়কে বসে পড়েন তিনি। মঙ্গলবার দুপুর ১২টার দিকে কাকরাইলের হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে গণসংযোগ শুরু করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় ছাত্রদলের বাধার মুখে গণসংযোগ পণ্ড হয়ে গেলে ক্ষুব্ধ নাসিরউদ্দিন পাটোয়ারী তার সাথে থাকা নেতাকর্মীদের নিয়ে কাকরাইলের প্রধান সড়কে বসে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, গণসংযোগ চলাকালে স্থানীয় ছাত্রদল নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়ে নাসিরউদ্দিনকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন। এক পর্যায়ে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে ধস্তাধস্তি ঘটনা ঘটে। এতে ওই এলাকায় কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। এ সময় নাসিরউদ্দিন পাটোয়ারী অভিযোগ করেন, একটি গণতান্ত্রিক নির্বাচনে সবার সমানভাবে প্রচারণা চালানোর অধিকার থাকলেও তাদের কর্মসূচিতে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হচ্ছে। এছাড়া প্রিজাইডিং কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছেন পাটোয়ারী। এদিকে ঢাকা ৮ আসনের বিএনপি প্রার্থী ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করে বলেছেন, ভোটের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে। তবে এখন পর্যন্ত নির্বাচন শান্তিপূর্ণভাবে চলছে বলেও মন্তব্য করেন তিনি। মির্জা আব্বাস বলেন, নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে, ভালো চলছে। পাটোয়ারীর এজেন্ট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, এটা আমার জানা নেই। আমি এই এলাকায় ৫-৬ বার নির্বাচন করেছি, এমন অভিযোগ কোনো সময় শুনিনি। ভোটের পরিবেশ নিয়ে তিনি বলেন, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে, এটা জনগণ ব্যালটের মাধ্যমে জবাব দেবে। ফলাফল যাই হোক মেনে নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। দর্শক, এই ছিল আমার দেশ মিড ডে নিউজে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।